হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আবার আমরা নতুন এই জমিটাতে কিছু মালটার চারা রোপণ করব। তো মালটা বলুন বা যে কোনো লেবু বলুন, এই সাইট্রাস জাতীয় যে উদ্ভিদগুলো আমরা চাষ করি, তো পেছনে দেখতে পাচ্ছেন আমার বড় বাগান রয়েছে, পাঁচ বছরের বাগান। তো এবছরে আমরা নতুন কিছু মালটার চারা রোপণ করব এই জমিটাতে, যেটা হচ্ছে মিশরীয় মালটা এবং আফ্রিকান ইয়োলো মালটা, দুটো প্রজাতির চারা আমরা অল্প পরিমাণে এখানে চাষ করব। তো এই মালটার চারা বসানোর আগে আমরা এই চারাটা বসাতে গেলে যে যে প্রক্রিয়াটা থাকে, অনেকেই একটা চারা নিয়ে গিয়ে জমিতে বসিয়ে দেয়, তারপরে কিন্তু সেই জমির গাছের চেহারা আর ভালো হয় না, ঠিক আছে, তখন পরবর্তীতে অনেক সমস্যা হয়। তো সেই কারণে আমরা কিভাবে চারাটা বসাচ্ছি, এই যে দেখুন, প্রথম অবস্থায় আমরা কিন্তু দেড় ফুট দেড় ফুট সাইজের বড় গর্ত করে নিয়েছি। তারপরে এই গর্তের মাটি কিন্তু ওপরের মাটি একদিকে রেখেছি এবং নিচের মাটি আর একদিকে রেখেছি। তো তারপরে এই যে এখন আমরা গর্তটায় প্রথমে জৈব সার, যেটা আমাদের বাড়ির গোবর সার, সেটা ভর্তি করে দিচ্ছি। তারপরে হালকা কিছু মাটি দেব এবং এরপরে আরও পরপর পরপর কিভাবে আমরা এই মালটার চারাটা রোপণ করব সেটাই আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে লাইক দিয়ে উৎসাহ করবেন। তো চলুন পরপর পরপর এবার আপনাদের দেখাই। তো ফ্রেন্ডস, এই যে দেখুন, প্রথমে আমরা গোবর সার দিয়েছি, এই যে বাড়ির তৈরি আমাদের কাউ ডাস্ট বা গোবর সার, সেটা আমরা দিয়েছি। তো এরপরে আমরা হালকা কিছু মাটি এর ওপরে দিয়ে দেব। এই যে মাটিটা ওপর থেকে তুলেছিলাম সেই মাটিটা এবার হালকা কিছু দিয়ে দেব, ঠিক আছে। এবার আমরা দেব, প্রথমে দেব ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট। বন্ধু, এই যে যেটা গুলোটা, এই সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু আমরা প্রথম অবস্থায় এই যে দেখুন এতটা করে দেব, ঠিক আছে, পুরো এক মুঠ। তারপরে আমরা দেব এই যে এটার মধ্যে একটু বন্ধুদেরকে ভালো করে দেখাতে হবে, কারণ যে কোনো গাছ লাগাতে গেলে এই সারটা কিন্তু, এই মিক্সচার সারটা কিন্তু অবশ্যই প্রয়োজন। এই যে দেখুন বন্ধুরা, এর মধ্যে রয়েছে খোল, হাড় গুঁড়ো, শিং চাচা আর চুন। তো এইটাও আমরা এই যে এরকম এক মুঠ করে দিয়ে দেবো, ঠিক আছে। তো এরপরে আমরা যেটা দেব সেটা হচ্ছে পটাশ, মানে এমওপি, এই যে লাল পটাশ যেটা, এই যে দেখুন বন্ধুরা, এটা একটু কম দেব, ঠিক আছে, এইটা মোটামুটি এরকম পরিমাণে দেব। এই গেল। এরপর যেটা আমরা দেব সেটা হচ্ছে দানা, এটা না দিলে গোবর সারটা দেওয়া আছে তো, ওইটা অনেক, ওর মধ্যে অনেক পোকা রয়েছে এবং মাটিতে উই ফুই হাড্ডা ব্যাড্ডায় পরবর্তীতে শিকড়ের সমস্যা করতে পারে, যার জন্য আমরা এটা দিয়ে দেব। এই যে দানাটা মোটামুটি এরকম পরিমাণে আমরা দানা বিষটা দিয়ে দেব, ঠিক আছে। তো এগুলো দেওয়ার পরে আমরা যে প্রথম যে মাটিটা তুলে রেখেছিলাম ওপরের মাটিটা, সেই মাটিটা আবার দিয়ে গর্তটা মোটামুটি যতটা জায়গা যতটা লাগবে মাটি, এইটা এই মাটিটা কিন্তু দেওয়া যাবে না বন্ধুরা। প্রথমের ওপরের মাটিটা দিয়ে আমরা কিন্তু এই সারগুলো ঢেকে দেব এবং হালকা কোদাল দিয়ে এরকম করে আমরা সার এবং মাটিটা মিক্সার করে দেব। দেওয়ার পরে জল দেবো বন্ধুরা। এই যে আজকেই কিন্তু আমরা এই জমিতে জল ছাড়বো, আমাদের পাইপ রেডি, ওদিকে জল ছাড়বো। জল ছাড়ার একুশ দিন পর গিয়ে আমরা কিন্তু চারা বসাবো, তো সেদিনও দেখাবো চারা বসানোর দিন, সঙ্গে থাক।